আস্তে আস্তে পেরো আস্তে আস্তে পেরো দেখছো না দেখছো না চুলা জ্বালাবার লেগে গুল দিচ্ছি পা দিলে ভেঙে যাবে না আস্তে আস্তে পেরো আস্তে আস্তে পেরো ওহো তুমি গুল দিচ্ছো আমি না দিলে আর কে দেবে বিটিকি তো কিছু বলাই যায় না কয়লা গুল তো রানিমা হাতই লাগাবে না যদি ময়লা হয়ে যায় কয়লাও শেষ হয়ে গেলছে তাই বাধ্য গুল দিচ্ছি হ্যাঁ হ্যাঁ তুমি ঘরে বসে গুল দিচ্ছ আর আমি বাইরে গুল দিয়েলাম হ্যাঁ তুমি বাইরে গুল দিয়েলে না ঘরে দিতে পারলে না একাই আমার সময় নাই দুনিয়ার কাজ পড়ে আছে ঘরে আর তুমি কিনা না বাইরে গুল দিয়েলে আরে এই গুল ছেড়ে গুল নয় ওটো ঘরে দেবার গুল নয় ওটো বাইরে দেবার গুল বটে ওটো বাইরে গোল বটে তো বাইরেই গুল দিতে কেন আমাদের কি বাইরে জায়গা নাই দুনিয়ার জায়গা বাইরে পড়ে আছে আর তুমি কি না বাইরে গুল দিতে গেলে আরে আমার গুল তো চুলা জ্বালাবার গুল নয় ও তো আলাদা গুল জায়গা তুমি ওসব বুঝবে না হ্যাঁ আলাদা গুল তাহলে তো আরো বেশি ভালো গো হাগো মেশিনে না কিসে হয় সেই গুল তো বটে তাহলে তো তুমি অনেক কিছুই জানো গো তুমি যখন এত সুন্দর সুন্দর গোল দিতে জানো তাহলে আমাকে এত কষ্ট করছো কেন আমার গলা কেমন বেঁকা ঠাসা তেড়া হয়েছে আহ একটু মজা করতে গিয়ে এই আন মেয়ের পাল্লাই পড়ে আচ্ছা মুশকিল হলো তো কি হলো কি গুন্দুর গুন্দুর করছো বলি এ গুলটা সে গুল নয় আ তুমি বুঝবা না যাও কেন বুঝবো না কেন বুঝিয়ে দিলেই বুঝবো ও বুঝিয়ে দিলে বুঝবে তো হ্যাঁ তবে শোনো গুল দেওয়া মানে হলো প্যান্ডা কথা বলা গুল দিয়ে এলাম মানে হচ্ছে প্যান্ডা কথা বলে এলাম ও প্যান্ডা কথা মানে গুল দেওয়া কে বলে আ আর তুমি কি এমন প্যান্ডা কথা বলে এলে শুনি একটু মানে হাতে সবজি কিনতে গিয়ে আচ্ছা এক সুন্দরী মেয়ের সাথে গল্প করছিলাম হ্যাঁ মুখ বলে কি গল্প করছিলে আহা মানে মাঝে মাঝে হাতে দেখা হয় এই আর কি তাই একটু একটু গল্প হয় তা এমন সময় ছেলেটো এসে বলছে বাবা বাবা চলো তখন ওই সুন্দরী মেয়ে লোকটা আমাকে শুধাইলো এটা আপনার কে হয় ছেলিয়া নাকি আমি কি করে তাকে বলি বলো আমার বিয়া হয়েছে আমার ছেলে আছে তাই বলা চলে তাই দিলাম গুলমেরে বললাম এটা আমার ছেলে এটা আমার ছেলে ল এটা আমার বন্ধু ছেলে বটে বন্ধু এখন না ছোট থেকেই আমার কাছে বড় হলছে তাই আমাকে বাবা বাবা বলেই ডাকে কেমন গুল মারলাম বলো তো ঠিক বলিনি এটা কি আর গুল মারা হলো এটা তো মোটেও গুল মারা হলো না এটা তো তুমি সত্যি কথাই বলে ফেলেছো তার মানে আর টানে বুঝতে হবে না গুল দিতে দিতে তোমাকেই আমি গুল দিয়ে দিলাম